আপনি চিনবেন, আপনি নাম বললেও চিনবেন, না বললেও চিনবেন। আল্লাহর এক গোলাম, আল্লাহর এক কুরআনের পাখি, কুরআনের এক আলেম, যিনি কুরআন তার মুখ দিয়ে মানুষের মাঝে প্রচার করত দেশে কিংবা বিদেশে। অনেক মানুষ যারা দিন পায় নাই, যারা কালেমার দাওয়াত পায় নাই, হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল বা নাস্তিক ছিল, এমন অনেক মানুষ তার হাতে হাত রেখে কালেমা তাইয়্যিবা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। ছিল একজন, তেনাকে এমন মিথ্যা অপবাদ দেওয়া হলো তিনি নাকি ধর্ষণ করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? তেনাকে অপবাদ দেওয়া হলো তিনি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে ভস্ম করে দিয়েছেন। শুধু তাই নয়, তেনাকে এই অপবাদ দিয়েছিল যে তিনি নাকি মানুষ হত্যা করেছেন। নাউজুবিল্লাহ। কেন দিয়েছিল? কারণ উনি যখন বক্তব্য দিতে যায়, কোরআনের কথা বলতে চায়, আমরা দলীয় রাজনৈতিক দলে দেখা যায় মিটিং মিছিলের জন্য টাকা পয়সা খরচ করে লোক আনতে পারে না, আর তিনি কোরআনের বয়ান পেশ করার সময় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে যায়। এমন মিথ্যা অপবাদ দিলাম যার কারণে মানুষ হয়তোবা তার এই কথা শুনলাম, সে এই কাজ করছে, এইগুলো মানুষ জানতে পারলে তার কাছে ধারে কাছে মানুষ আসবে না। কিন্তু এটা কি হয়েছে? না, এটা সফল হয় নাই তাদের চক্রান্ত, বরং তাকে মিথ্যা অপবাদ দিয়ে জুলুম করে জেলে নিয়ে নির্যাতন করে জুলুম করছিল। হাদিসে কি বলছিল? হাদিসে বলছে যে যে ব্যক্তির উপর জুলুম করা হয় আর উনি যদি ধৈর্য ধারণ করে তাহলে ওনার সম্মান বৃদ্ধি করে দিবেন। আপনারা দেখেন ওই ব্যক্তির সম্মান কিন্তু একটুও কমে নাই। আপনি রাজনৈতিক আদর্শ যাই হোক না কেন, ঠিক আছে, আপনি দেখবেন, আপনি দেখেছেন যে রাজনৈতিক আদর্শ ভিন্ন ছিল, যখনই শুনছে কোরআনের পাখি ইন্তেকাল করেছেন তখনই বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কিন্তু এমনি এমনি বলছে না, অন্তর থেকে, অন্তর থেকে, কারণ ভালোবাসতো। এটা কি কোনো ব্যক্তির ভালোবাসা না, তার ভিতরে কোরআন ছিল বিধায় তাকে ভালোবাসছে মানুষ। এজন্য আপনি যার উপর জুলুম করবেন সেই কাজ করে নাই, কিন্তু আপনি যদি তার উপর জুলুম করেন, নির্যাতন করেন, জেলে ধরেন, তাহলে তার কিন্তু জনপ্রিয়তা কমাইতে পারবেন না, তার জনপ্রিয়তা আরো আকাশ চুম্বি হবে, যার প্রমাণ আমরা পেয়েছি। আপনি চিনবেন, আপনি নাম বললেও চিনবেন, না বললেও চিনবেন। আল্লাহর এক গোলাম, আল্লাহর এক কুরআনের পাখি, কুরআনের এক আলেম, যিনি কুরআন তার মুখ দিয়ে মানুষের মাঝে প্রচার করত দেশে কিংবা বিদেশে। অনেক মানুষ যারা দিন পায় নাই, যারা কালেমার দাওয়াত পায় নাই, হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল বা নাস্তিক ছিল, এমন অনেক মানুষ তার হাতে হাত রেখে কালেমা তাইয়্যিবা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। ছিল একজন, তেনাকে এমন মিথ্যা অপবাদ দেওয়া হলো তিনি নাকি ধর্ষণ করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? তেনাকে অপবাদ দেওয়া হলো তিনি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে ভস্ম করে দিয়েছেন। শুধু তাই নয়, তেনাকে এই অপবাদ দিয়েছিল যে তিনি নাকি মানুষ হত্যা করেছেন। নাউজুবিল্লাহ। কেন দিয়েছিল? কারণ উনি যখন বক্তব্য দিতে যায়, কোরআনের কথা বলতে চায়, আমরা দলীয় রাজনৈতিক দলে দেখা যায় মিটিং মিছিলের জন্য টাকা পয়সা খরচ করে লোক আনতে পারে না, আর তিনি কোরআনের বয়ান পেশ করার সময় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে যায়। এমন মিথ্যা অপবাদ দিলাম যার কারণে মানুষ হয়তোবা তার এই কথা শুনলাম, সে এই কাজ করছে, এইগুলো মানুষ জানতে পারলে তার কাছে ধারে কাছে মানুষ আসবে না। কিন্তু এটা কি হয়েছে? না, এটা সফল হয় নাই তাদের চক্রান্ত, বরং তাকে মিথ্যা অপবাদ দিয়ে জুলুম করে জেলে নিয়ে নির্যাতন করে জুলুম করছিল। হাদিসে কি বলছিল? হাদিসে বলছে যে যে ব্যক্তির উপর জুলুম করা হয় আর উনি যদি ধৈর্য ধারণ করে তাহলে ওনার সম্মান বৃদ্ধি করে দিবেন। আপনারা দেখেন ওই ব্যক্তির সম্মান কিন্তু একটুও কমে নাই। আপনি রাজনৈতিক আদর্শ যাই হোক না কেন, ঠিক আছে, আপনি দেখবেন, আপনি দেখেছেন যে রাজনৈতিক আদর্শ ভিন্ন ছিল, যখনই শুনছে কোরআনের পাখি ইন্তেকাল করেছেন তখনই বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি এমনি এমনি বলছে না অন্তর থেকে? অন্তর থেকে, কারণ ভালোবাসতো। এটা কি কোনো ব্যক্তির ভালোবাসা না, তার ভিতরে কোরআন ছিল বিধায় তাকে ভালোবাসছে মানুষ।